ভারতের বিপক্ষে নিজেদের শক্তির পুরোটা দিয়ে মাঠে নামেনি বাংলাদেশ, এমনটাই অনুসন্ধানে উঠে এসেছে। বাংলাদেশের স্কোয়াডে যে দলটা ছিল সেই দলের সেরা প্লেয়ার অর্থাৎ ইনফর্ম প্লেয়ারদেরকে না খেলিয়ে অফ ফর্মে থাকা প্লেয়ারদেরকে খেলিয়েছেন হ্যাভিয়ার ক্যাবরেরা। ক্যাবরেরার ক্যাবরেরার বিপক্ষে এমন গুরুতর অভিযোগ, এমন অভিযোগের পরও বাংলাদেশ ফুটবল ফেডারেশন আস্থা রাখতে চাচ্ছে ক্যাবরেরার উপরে। সমর্থকরা যে কারণে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। সমর্থকরা মনে করেন হ্যাভিয়ার ক্যাবরেরা বাংলাদেশ জাতীয় দলে কোচ থাকার নৈতিক অধিকার হারিয়েছেন, কারণ ভারতের বিপক্ষে তিনি তার ক্ষমতার অপব্যবহার করেই দলের সেরা প্লেয়ারদের নামাননি। শুধুমাত্র হামজা চৌধুরী ছাড়া, হামজা চৌধুরী, তারিক কাজী এবং গোলকিপার ছাড়া সে অর্থে দলের ইনফর্ম প্লেয়ার কেউই খেলতে পারেনি। জামাল ভুঁইয়াকে বাদ দেওয়া হয়েছিল, জামাল ভুঁইয়া, কাজেম শাহ এবং আলামিন স্ট্রাইকে এবং ইব্রাহিম, যিনি বাংলাদেশের প্রিমিয়ার ফুটবল প্রিমিয়ার লিগে যে দুজন প্লেয়ার সবচেয়ে সেরা ছন্দে ছিলেন অর্থাৎ ইব্রাহিম এবং আল আমিন এবং ইব্রাহিম, এই দুজন স্ট্রাইকারই ছিলেন প্রিমিয়ার লিগের সবচেয়ে সেরা ছন্দে এবং গোল স্কোরার, অথচ তাদের দুজনের কাউকেই মাঠে নামাননি ক্যাবরেরা। এখানেই সন্দেহ এবং সমর্থকরা মনে করেন বাংলাদেশ দলের সর্বোচ্চ ষাট পার্সেন্ট স্ট্রেংথ নিয়ে ভারতের বিপক্ষে খেলতে নেমেছিল ক্যাবরেরা এবং বাংলাদেশের যে হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেংথ সেটার ষাট পার্সেন্টের বেশি তিনি ইউজ করেননি। কেন করেননি সেখানে প্রশ্ন। এজন্যই অনেকেই মনে করেন ক্যাবরেরা বাংলাদেশের সাথে বেইমানি করেছেন এবং সেই বেইমানির কারণেই তাকে বাংলাদেশ জাতীয় দলের কোচ থেকে ইমিডিয়েটলি স্যাক করা উচিত এবং সমর্থকরাও সেটাই মনে করেন। তো দর্শক, আজকের এই ভিডিওর অন্যতম উদ্দেশ্য হচ্ছে ক্যাবরেরা তিনি বাংলাদেশ জাতীয় দলের সাথে বেইমানি করেছেন, রিসোর্সের সর্বোচ্চটা না দিয়ে ব্যবহার না করে তিনি সিক্সটি পার্সেন্ট সর্বোচ্চ ইউজ করেছেন ভারতের বিপক্ষে। কেন করেছেন? ভারতের মতো প্রতিপক্ষের বিপক্ষে যে ম্যাচটাতে জিতলে বাংলাদেশ এশিয়া কাপের কোয়ালিফাই করতো, চূড়ান্ত পর্বে উঠে যেত, মানে এইট্টি পার্সেন্ট জব ডান হয়ে যেত। কারণ আপনারা জানেন যে উনিশশো আশি সালের পর গত পঁচিশ পঁয়তাল্লিশ বছর ধরে বাংলাদেশ কিন্তু এশিয়া কাপের চূড়ান্ত পর্বে খেলতে পারছে না। সেখানে ভারতের বিপক্ষে এতগুলো সুযোগ নষ্ট হলো এবং আপনি দেখলেন যে দলের সেরা প্লেয়াররা সাইড বেঞ্চে বসে আছে এবং অফ ফর্মের প্লেয়াররা মাঠে দাপিয়ে বেড়ে বেরাচ্ছে। এমনও প্লেয়ার আছে যারা পুরো লিগে একশো মিনিট খেলতে পারেনি, তারাও খেলেছেন, কোনো রেকর্ড পরিসংখ্যান কোনো কিছুই পক্ষে নেই, তারপরেও তারা খেলেছেন সিন্ডিকেটের কারণে। এখানেই হচ্ছে প্রশ্ন। তো দর্শক, আপনার কি মনে হয় জুনের যে সিঙ্গাপুরের বিপক্ষে দেশের মাটিতে ম্যাচ, সেই ম্যাচের আগে কি ক্যাবরেরাকে অপসারণ করা উচিত নাকি তাকে কন্টিনিউ করা উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।